আজ বুধবার সতেরোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের দোসরা জুলাই vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির একটি মূর্তিতে পাঁচটি দুর্বা ঘাস দিয়ে পাঁচবার বলুন ওম গাং গণেশায় নামা অথবা ওম গম গণপত্যায় নামা অথবা প্রথম পূজ্য গণেশায় নামা, যে কোনো একটি পাঁচবার বলুন, বলে দিনটি শুরু করুন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ বুধ। আজ সবুজ রঙের ড্রেস পরিধান করতে পারেন, সবুজ একটি রুমাল বা গ্রিন হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন, লাভান্বিত হবেন। হিজড়াদেরকে কোনো কিছু আজ আপনারা ডোনেট করতে পারেন। সবুজ শাকসবজি, সবুজ এলাচ আজ আপনারা খান, এগুলি আপনাদেরকে লাভান্বিত করবে। বন্ধুরা, জুলাই মাস কিন্তু ঘটনাবহুল একটি মাস। জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, প্লাস এই যে জুলাই মাস, এই জুলাই মাসেই কিন্তু শনি বক্রি হবে, বুধ বক্রি হবে, শুক্র স্বগৃহে গোচর করছে, কেদার কুবের যোগ, বুধাদিত্য যোগ, অঙ্গারক যোগ, একাধিক সংযোগ তৈরি হচ্ছে জুলাই মাসের। ঘটনাবহুল একটি মাস। জুলাই মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ পারিবারিক কোনো জমায়েত বা কোনো প্রকার আনন্দদায়ক সফর বা ভ্রমণের জন্য দিনটি কিন্তু দুর্দান্ত একটি দিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। যদি বিদেশের কোনো জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করে থাকেন বা ভিন্ন রাজ্যে, সেটি চড়া দামে বিক্রি হবে। যারা জমি বাড়ি কেনাবেচার বিজনেস করেন তাদের জন্য দিনটি দুর্দান্ত। চাকরিজীবীদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ, কর্মক্ষেত্রে অফুরন্ত সাফল্য কিন্তু আপনারা লাভ করতেই পারেন। নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে সকল দক্ষতাকে একান্তভাবে প্রয়োগ আপনারা করুন। আজ যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। গৃহে ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও পালন করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।